প্রিয় দর্শক, আবার একটি special blog video, আমি ওম প্রকাশ। তো আগামীকাল সোমবার অর্থাৎ kalipuja, কালীপূজার সঙ্গে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা সবাইকে জানাই। আমাদের প্রেসনগর শিববাড়িতে কিন্তু কালকে একটা জবরদস্ত প্রোগ্রাম থাকবে, সংস্কৃত নৃত্য থাকবে। আর সেই প্রতিযোগিতা নিয়ে আজকে জোরদারভাবে কাজ চলছে। আমি আপনাদেরকে দেখাবো কি কি হবে আর সেই এখানে কি কি প্রতিযোগিতা সংস্কৃত অনুষ্ঠান রাখা হবে, সেই কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন, ভিডিও দেখুন। এই মন্দিরে কিন্তু কালকে থাকবে কিন্তু নানা ধরনের একটা প্রোগ্রাম এবং সংস্কৃত অনুষ্ঠান। আপনারা দামাল নৃত্য থেকে শুরু করে এবং এখানে সংস্কৃত যে নৃত্য প্রতিযোগিতা, কচি কচি বাচ্চা যারা ছোটো ছোটো ছেলেমেয়েরা আছেন তারা কিন্তু এখানে নৃত্য করবে। প্রায় 50-60 বছর থেকে এখানে কিন্তু kalipuja করা হচ্ছে। আর সেই kalipuja কিন্তু ওরা প্রত্যেক বছর কিন্তু নৃত্য প্রতিযোগিতা করা হয়, সংস্কৃত প্রোগ্রাম রাখা হয়। তো এই মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা কিন্তু আজ থেকে 100 বছর পুরানো, 100 বছর সেই মন্দিরটা হয়ে গেছে। কিন্তু আমি একটা অনুরোধ জানাবো যে আমাদের মাননীয় বিধায়ক শ্রী ধলাইর নিহারঞ্জন দাস মহাশয় এবং আমাদের যে সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে, যে মন্দিরটা 100 বছর অতিক্রম পরিক্রম হয়ে যাওয়ার পরে এই মন্দিরে কিন্তু আজ পর্যন্ত কোনো একটা স্কিম, একটা কমিটি হল ছাড়া কোনো অন্য ধরনের স্কিম ধরানো হয় নাই। এখানে কিন্তু রাজনৈতিক মিটিং হয়, অনেক নেতারা আছেন, অনেক নেতৃবৃন্দ দেখা যায়, ভোট আসলে দেখা যায়, কিন্তু সেই একটা প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু সেই প্রতিশ্রুতির ফল আমরা আজ পর্যন্ত পাইনি। আমরা যে মালাকার সমাজ এখনও পিছিয়ে রয়েছে সেই প্রতিশ্রুতি থেকে, তো আজ পর্যন্ত কোনো কাজ করা এখানে হয় নাই। আপনারা দেখছেন যে মন্দিরটির চারিদিকে পাকা, কোনো গাইড ওয়াল কোনো কিছু নাই। অনেক মন্দির দেখলে অনেক ভালো লাগে, মনকে শান্তি মিলে। আমরা সমাজে অর্থ দিয়ে যা পারে তা করে, কিন্তু আমাদের যে সমাজ অত একটা যুব সমাজ আর আমরা অর্থ সহায়তা দিকে একটু অসম্বল। তাই আপনাদের আমি দাবি জানাবো যে আমাদের শিলচর সাংসদ পরিমল শুক্ল মহাশয় এবং আমাদের ধলাই বিধায়ক নিহারঞ্জন দাসকে একটা অনুরোধ রাখবো এবং একটা দাবি জানাবো আমাদের সমাজের তরফ থেকে, আপনারা যদি পারেন কোনো স্কিম দিতে, তাহলে আমরা সত্যি কৃতজ্ঞতা প্রকাশ করবো আপনাদের কাছে আর অনুরোধ জানাবো। তো এটাই অনুরোধ রাখবো আপনাদের কাছে যে আপনারা যদি সেই মন্দিরের জন্য কিছু স্কিম, একটা বাউন্ডারি ওয়াল এরকম দিতে পারেন, তাহলে সত্যি খুব খুশি হবো। এবং সেই মন্দিরটার অবস্থা দেখুন, প্রায় 100 বছর পুরানো মন্দির। তো যাই হোক, সেটা আমার দাবি রইল আমাদের সমাজ তরফ থেকে আমাদের ধলাই বিধায়ক নিহারঞ্জন দাস এবং আমাদের সাংসদ পরিমল শুক্ল মহাশয়ের কাছে। তো আমি কালকে যে প্রতিযোগিতা হবে Deepavali উপলক্ষে, কিন্তু প্রত্যেক বছর এখানে একটা প্রতিযোগিতা করা হয়, সংস্কৃত প্রোগ্রাম রাখা হয়, সেই প্রতিযোগিতা কিন্তু জোরদারভাবে কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু বাঁশ টাশ লাগে, কিন্তু কালকে আজ থেকে কাজ শুরু হয়ে গেছে, প্রায় গতকাল থেকে শুরু হয়েছে, এখানে লাইটিং ফাইটিং সব হবে। আর সেই প্রতিমা রাখার জায়গাটা আপনি দেখাবো, সেই হলো প্রতিমা জায়গা। আর সেইটা মন্দির, যে মন্দিরের দাবি আমি বলেছিলাম, সেটা মন্দির কিন্তু 100 বছর পুরানো হয়ে গেছে। এখানে ওয়ালগুলো দেখতে পারেন, এটা শুধু কালারের উপর কালার করা হচ্ছে, কিন্তু আপাতত সেটা কিন্তু ঠিক না। তো যাই হোক, আপনারা আসবেন আগামীকাল অর্থাৎ রোজ সোমবার 21শে অক্টোবর কিন্তু শুভ Deepavali কালী পূজার সঙ্গে সেই কালী পূজায় একটা জোরদার প্রোগ্রাম এখানে করা হয়, জোরদার সংস্কৃত অনুষ্ঠান রাখা হয়। সেই অনুষ্ঠানে কিন্তু আপনারা সবাইকে নিমন্ত্রণ রইল আসার জন্য। তো তাই যাই হোক, স্টেট বেড বাঁধা চলছে আর প্রত্যেক বছর কিন্তু এখানে হয় ভাই জোরদার। তো ওরা 50-60 বছর থেকে kalipuja এখানে হচ্ছে আর Deepavali প্রোগ্রাম কিন্তু এখানে নানান ধরনের ছোটো ছোটো বাচ্চা যারা রয়েছে এরা প্রতিযোগিতা করে। এবার কিন্তু সেই প্রতিযোগিতার পিছনে এবার কিন্তু সংস্কৃত অনুষ্ঠান আছে, 25 ধরনের প্রোগ্রাম আছে। আপনারা আসবেন প্রেসনগর সার্বজনীন দুর্গাপূজা, শিববাড়ি দুর্গাপূজা, শিববাড়ি kalipuja কমিটির তরফ থেকে নিমন্ত্রণ রইল, আপনারা আসুন এবং সেই শুভ দীপাবলির যে আনন্দটা উপভোগ করুন। তো ভিডিওটা সবাই যেন একটু শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে পৌঁছে এবং সবাই যেন সেই যে উপভোগ আনন্দের দৃশ্য উপভোগ করতে পারে। সবার কাছে এইটাই দাবি আমার রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ফেসবুকে দেখা তাহলে চ্যানেলটিকে ফলো করবেন এবং যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ। আমি ওম প্রকাশ মালাকার। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।